দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে বাংলা থেকে দুইজন কেন্দ্রীয় মন্ত্রী পেলেন, তালিকা প্রকাশ বিজেপির। বাংলার কারা কারা রয়েছে এই তালিকায়? মোট 40 জনের কনফার্ম লিস্ট পাবলিশ করলো বিজেপি। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। লোকসভা ভোটে সংখ্যা গরিষ্ঠতা পেয়ে তৃতীয়বারের জন্য সরকার গঠনের পথে এনডিএ জোট। আজ রবিবার শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদী। সূত্রের খবর, মোদী সরকারে 78 থেকে 81 জন মন্ত্রী হতে পারেন। শরিকরা বার্গেনিং করলেও স্বরাষ্ট্র মন্ত্রক, প্রতিরক্ষা, অর্থ মন্ত্রক এবং বিদেশ মন্ত্রক বিজেপি নিজের কাছে রাখছে বলে জানা গিয়েছে। ওদিকে কারা মোদির মন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে, সে নিয়ে জল্পনা চলছে। এরই মাঝে শোনা যাচ্ছে, বাংলা থেকে দুই সাংসদ ঠাঁই পেতে চলেছেন কেন্দ্রীয় মন্ত্রিসভায়। বেশ কয়েকদিন ধরে তমলুক আসন থেকে জয়ী বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে জল্পনা জোরালো হচ্ছিল। তবে জানা যাচ্ছে, অভিজিৎ নয়, বাংলা থেকে মন্ত্রিত্ব পেতে চলেছেন রাজ্য বিজেপি সভাপতি তথা বালুরঘাট থেকে জয়ী প্রার্থী Sukanta majumdar। পাশাপাশি এবারও মন্ত্রিত্ব থাকতে পারে বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুরের কাছে। সূত্রের খবর, যারা ক্যাবিনেট মন্ত্রী হচ্ছেন তাদের নরেন্দ্র মোদী নিজে ফোন করেছেন। এরপর ক্যাবিনেট সেক্রেটারিরও ফোন আসার কথা। জানা গিয়েছে, এদিন শান্তনু ঠাকুরের কাছে ফোন এসেছে। তারপর থেকে তার মন্ত্রী হওয়ার বিষয়টি একরকম পাকা হয়ে গিয়েছে বলে চর্চা চলছে। এরই মাঝে দেশে তৃতীয়বারের মতো এনডিএ সরকারের মোদী মন্ত্রিসভা। সেই মন্ত্রিসভায় এনডিএ জোট থেকে মোট 40 সাংসদ কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান পাচ্ছেন। এরই মাঝে দেশে তৃতীয়বারের মতো এনডিএ সরকারের মন্ত্রিসভা। এনডিএ মন্ত্রিসভায় মোট 40 জন কেন্দ্রীয় সাংসদ মন্ত্রিসভায় স্থান পেয়েছেন। রইল সম্পূর্ণ তালিকা। 1 নম্বরে রয়েছে রাজনাথ সিং ইউপি, 2 নম্বরে অমিত শাহ গুজরাট, 3 নম্বরে নীতিন গডকরি মহারাষ্ট্র, 4 নম্বরে রয়েছে নির্মলা সীতারমন অন্ধ্রপ্রদেশ থেকে, 5 নম্বরে রয়েছে ধর্মেন্দ্র প্রধান উড়িষ্যা থেকে, 6 নম্বরে রয়েছে জয়ন্ত চৌধুরী ইউপি থেকে, 7 নম্বরে রয়েছে জিতন রাম মাঞ্ঝি বিহার থেকে, 8 নম্বরে রয়েছে রামনাথ ঠাকুর বিহার থেকে, 9 নম্বরে রয়েছে চিরাগ পাসওয়ান বিহার থেকে, 10 নম্বরে রয়েছে এইচডি কুমারস্বামী কর্ণাটক থেকে, 11 নম্বরে রয়েছে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া এমপি, 12 নম্বরে রয়েছে অর্জুন রাম মেঘওয়াল রাজস্থান থেকে, 13 নম্বরে রয়েছে প্রতাপ রাও যাদব মহারাষ্ট্র থেকে, 14 নম্বরে রয়েছে রক্ষা খাডসে মহারাষ্ট্র থেকে, 15 নম্বরে রয়েছে জিতেন্দ্র সিং জম্মু কাশ্মীর থেকে, 16 নম্বরে রয়েছে রামদাস আটওয়ালে মহারাষ্ট্র থেকে। 17 নম্বরে রয়েছে কিরেন রিজিজু অরুণাচল প্রদেশ থেকে। 18 নম্বরে রয়েছে রাও ইন্দ্রজিৎ সিং হরিয়ানা থেকে। 19 নম্বরে রয়েছে শান্তনু ঠাকুর পশ্চিমবঙ্গ থেকে। 20 নম্বরে রয়েছে মনসুখ মান্ডাভিয়া গুজরাট থেকে। 21 নম্বরে রয়েছে অশ্বিনী বৈষ্ণব উড়িষ্যা থেকে। 22 নম্বরে রয়েছে বান্ডি সঞ্জয় কুমার তেলেঙ্গানা থেকে। 24 নম্বরে রয়েছে জি কিষান রেড্ডি তেলেঙ্গানা থেকে। 24 নম্বরে রয়েছে হরদীপ সিং পুরী পাঞ্জাব থেকে। 25 নম্বরে রয়েছে বিএল ভার্মা ইউপি থেকে। 26 নম্বরে রয়েছে শিবরাজ সিং চৌহান এমপি থেকে। 27 নম্বরে রয়েছে শোভা করন্দলাজে কর্ণাটক থেকে। 28 নম্বরে রয়েছে রবনীত সিং বিট্টু পাঞ্জাব থেকে। 29 নম্বরে রয়েছে সর্বানন্দ সোনোয়াল আসাম থেকে। 30 নম্বরে রয়েছে অন্নপূর্ণা দেবী ঝাড়খণ্ড থেকে। 31 নম্বরে রয়েছে জিতিন প্রসাদ ইউপি থেকে। 32 নম্বরে রয়েছে মনোহর লাল খট্টর হরিয়ানা থেকে। 33 নম্বরে রয়েছে হর্ষ মালহোত্রা দিল্লি থেকে। 34 নম্বরে রয়েছে নিত্যানন্দ রায় বিহার থেকে। 35 নম্বরে রয়েছে অনুপ্রিয়া প্যাটেল ইউপি থেকে। 36 নম্বরে রয়েছে অজয় তমতা উত্তরাখণ্ড থেকে। 37 নম্বরে রয়েছে সাবিত্রী ঠাকুর এমপি থেকে। 38 নম্বরে রয়েছে রামমোহন নাইডু অন্ধ্রপ্রদেশ থেকে। 39 নম্বরে রয়েছে চন্দ্রশেখর পেম্মাসানি অন্ধ্রপ্রদেশ থেকে। 40 নম্বরে রয়েছে মুরলী মোহন অন্ধ্রপ্রদেশ থেকে। তো বন্ধুগণ, এই ছিল সম্পূর্ণ তালিকা।